হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে সাফ অনূর্ধ্ব 17 ওম্যান চ্যাম্পিয়নশিপ 2025 ভুটানের স্টেডিয়ামে যে খেলাটা হচ্ছে চার দল নিয়ে, এইখানে কিন্তু বাংলাদেশের কিন্তু চতুর্থ ম্যাচ। তো বাংলাদেশ ভয়েস নেপাল কিন্তু মাঠে নামবে 27শে আগস্ট। তো 27শে আগস্ট দুপুর 3টার সময় বাংলাদেশ অনূর্ধ্ব 17 নারী দল এবং নেপাল অনূর্ধ্ব 17 নারী দল তারা কিন্তু মুখোমুখি হবে। তো এখানে বাংলাদেশে কিন্তু চতুর্থ ম্যাচ এবং নেপালেরও কিন্তু চতুর্থ ম্যাচ। তো এই খেলাটি আপনি কিভাবে দেখবেন, এই আমার একটা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন একটি চ্যানেল, ইউটিউব চ্যানেল। আপনি আপনার ফোন দিয়ে কিন্তু আপনার ইউটিউব থেকে কিন্তু এই খেলাটি দেখতে পারবেন, এই অনূর্ধ্ব 17 নারী টিমের খেলা। তো এই চ্যানেলটি কিন্তু দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটি কিন্তু অনেক সুন্দরভাবে তারা যেগুলো অনূর্ধ্ব 17 যেগুলো ম্যাচ হয় সব কিন্তু তারা সম্প্রচার করে অনেক সুন্দরভাবে। আপনি কিন্তু এইখানে আপনার ফোন দিয়ে কিন্তু এইখানে আপনি এই ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তো বাংলাদেশ নারী ফুটবল দল কিন্তু তাদের কিন্তু চতুর্থ ম্যাচ খেলছে, আগে কিন্তু দুইটা জয়লাভ করেছে এবং ইন্ডিয়ার কাছে একটি হেরে গেছিলো। এবং বাংলাদেশে কিন্তু আগামীকাল 27শে আগস্ট দুপুর 3টার সময় কিন্তু এই নেপালের সাথে কিন্তু বাংলাদেশ চতুর্থ ম্যাচ। তো বাংলাদেশ অনূর্ধ্ব নারী টিমের জন্য শুভকামনা রইল, তারা যেন নেপাল অনূর্ধ্ব 17 টিমকে হারিয়ে জয়লাভ করতে পারে এবং বাংলাদেশ তাদের পূর্ণ যে 3 পয়েন্ট কিন্তু নিতে পারে। তো আজ এই পর্যন্ত। অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।